Hello বন্ধুরা, the tech ভাই আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব মাইক্রোসফট excel কিভাবে বিভিন্ন ধরনের লোনের ইন্টারেস্ট বের করা হয়। আপনারা যারা মাইক্রোসফট excel পূর্বের ভিডিওগুলো দেখেননি, I button এবং ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব। প্রথমে যদি আমরা দেখি মাইক্রোসফট excel, এখানে আমাদের একটি শিট আছে যেখানে আমাদের সবার উপরে আছে interest rate. এখানে আমরা একটি কলামগুলোকে মার্জ করে এখানে interest rate লিখছি এবং নিচে আছে আমাদের কলামগুলো, যেখানে সিরিয়াল নাম্বার, নেম, টাকা, রেট, মান্থ, ইন্টারেস্ট এবং টোটাল পে। আমরা যদি এখানে একটি সিরিয়াল নিয়ে আসি 1 2 3 4, এইভাবে একটি সিরিয়াল নিয়ে আসলাম। এখানে আপনাদের ডাটা অনুযায়ী আপনারা আরও বড় সিরিয়াল নিয়ে আসবেন এবং এখানে কিছু আমাদের নাম আছে। এখন আমরা যদি এখানে একটি অ্যামাউন্ট বসাই যে পার মান্থে এখানে আমাদের 10,000 টাকা আমরা যদি ব্যাংক থেকে লোন নিই এবং সেখানে যদি ব্যাংক আমাদের কাছে 5% interest rate নেয়, আমরা 5 দিব এবং পার্সেন্ট দিব এবং এখানে দিব আমরা পার মান্থ। আমরা ইন্টারেস্ট রেটটা কি পার মান্থে হচ্ছে নাকি 2 মাস পর, নাকি 3 মাস পর, নাকি 1 বছর পর, এভাবে আমরা প্রথমে 1 দিয়ে হিসাব করব। এখানে একটা মান্থ দিলাম এবং তারপরে এখানে আছে ইন্টারেস্ট। এখন আমাদের এখানে হলো 10,000 টাকার মধ্যে ব্যাংক যদি আমাদের কাছে 5% interest rate ধরে এবং সেটি যদি এক মাসের জন্য, সেক্ষেত্রে আমরা এখানে ফর্মুলা দিতে পারি। প্রথমে আমরা দিব সমান চিহ্ন এবং ব্র্যাকেট দিব এবং প্রথমে আমরা টাকাটাকে সিলেক্ট করব। এখানে আমরা C3 লিখতে পারি, অথবা যদি আমরা এখানে মাউসের কার্সর দিয়ে ক্লিক করি C3 এবং ইনটু দিব। তারপরে দিব আমরা interest rate. আমাদের এখানে রেট আছে 5%, আমরা এই রেটের সেলে ক্লিক করব। দেন আবার আমরা ইনটু দিব এবং আমাদের যে মান্থ আছে সেখানে আমরা ক্লিক করব। তারপরে আমাদের ব্র্যাকেট ক্লোজ করব এবং ইন্টার দেব। ইন্টার দেওয়ার পর আমাদের এখানে একটা interest rate চলে এসেছে। আমরা যদি এই ফর্মুলাটা আবার দেখি, আমাদের এখানে ফর্মুলাটা শো করতেছে। আমরা যদি আরেকবার দেখি যে এখানে প্রথমে দিতে হবে আমাদের যে টোটাল অ্যামাউন্টটা আমরা ব্যাংক থেকে বা যে কোনো কাছ থেকে যত পার্সেন্ট বা কতগুলো টাকা আমরা প্রথমে লোন নিচ্ছি, এখানে আমাদের 10,000 টাকা। তারপরে D3 হলো তাদের যেই ইন্টারেস্ট রেটটা আছে কত পার্সেন্ট, আমাদের এখানে 5% আছে, সেক্ষেত্রে আমরা 5 দিছি। তারপরে হচ্ছে E3 মানে আমাদের মান্থ, তারপরে আমরা ইন্টার দিব। আমাদের এখানে ফর্মুলাটা শো করবে এবং উপরে যদি দেখি আমাদের সেম ফর্মুলা, আমরা এখান থেকেও এটা এডিট করতে পারবো। ইন্টার দিলাম এবং এখানে আছে টোটাল পে।
আমরা আগে ইন্টারেস্টটা বের করলাম। এখন যদি আমরা এখানে একটু চেঞ্জ করি, এখানে যদি আমরা 20,000 দিই, এই যে এটা আমাদের চেঞ্জ হচ্ছে। আমরা এখানে যদি 5%-এর জায়গায় 2% করি তাহলে এটা আমাদের চেঞ্জ হচ্ছে। আবার যদি আমরা এখানে 1 মান্থের জায়গায় আমরা এখানে 5 মান্থ দিই তাহলেও এটা আমাদের চেঞ্জ হচ্ছে। এখন আমাদের ইন্টারেস্টের ফর্মুলাটা রেডি। এখন যদি আমরা টোটাল পেটা বের করতে চাই, সেক্ষেত্রে আমরা আগে এখানে কিছু অ্যামাউন্ট দিব, এটাকে নিচে ড্র্যাগ করব, 5 সিরিয়াল পর্যন্ত নিচে ড্র্যাগ করব এবং এখানে ডাটা ইনপুট দিব। আমাদের স্যামের এখানে দিছি 20,000, এখানে যদি 30,000 দিই, দেন এখানে দিব এখানে 2%, এখানে যদি 3% করি এবং এখানে যদি 4 মান্থ করি, আমাদের এখানে 3600 টাকা আসতেছে। আবার যদি এখানে মমিনের ঘরে দিই 40,000 এবং এখানে যদি দিই আমরা 4% এবং এখানে যদি দিই 3 মান্থ, এখানে যদি দিই 30,000 এবং এখানে যদি দিই 5% এবং এখানে যদি 2 মান্থ, এখানে 20,000, এখানে যদি 6% দেই এবং এখানে দিব 1 মান্থ, আমাদের এখানে আমাদের ইন্টারেস্টটা শো হচ্ছে। এখন যদি আমরা টোটাল বের করতে চাই, সেক্ষেত্রে আমরা টোটাল পের ঘরে যাব, তারপর এখানে ফর্মুলা দিব, প্রথমে ব্র্যাকেট দিব। ব্র্যাকেট দেওয়ার পর আমাদের যেই মোট টাকাটা, যে টাকাটা আমরা প্রাথমিক অবস্থায় লোন নিয়েছি সেই সেলে ক্লিক করব এবং এখানে প্লাস দিব, ইন্টারেস্ট আমাদের যে পরিমাণ টাকা আসতেছে এই সেলে ক্লিক দিব, তারপরে ব্র্যাকেট ক্লোজ করব। আমরা যদি ফর্মুলাটা আবার দেখি, প্রথমে আমরা আমাদের যে টোটাল পে, অর্থাৎ আমরা যেটা প্রাথমিক অবস্থায় যে টাকাটা লোন নিয়েছি সেটি দিব, তারপরে প্লাস দিব, তারপরে আমাদের রেট এবং মান্থ এবং টাকা থেকে যেটা আমাদের ইন্টারেস্ট আসলো, মোট টাকাটা, মোট ইন্টারেস্টটা, সেইখানে সেলে ক্লিক করার পর আমরা এখানে ইন্টার দিব। ইন্টার দেওয়ার পর আমাদের তাহলে এখানে টোটাল পে হচ্ছে 22,000 টাকা, অর্থাৎ সেম এখানে 20,000 টাকা লোন নিয়ে 2% interest rate দিয়ে 5 মাস পর তাকে 22,000 টাকা পেমেন্ট করতে হচ্ছে। আমরা যদি এটা নিচের দিকে এবার ড্র্যাগ করি, তাহলে আমাদের এই পাশের প্রত্যেকটা 5টা ডাটারই টোটাল পেটা এখানে শো করতেছে। আমরা যদি কোনো এখানে যদি এগুলাকে আবার সম্পূর্ণগুলোকে 2% করি, তাহলে এখানে আমাদের ডাটার যে ভ্যালুটা আছে এটা চেঞ্জ হচ্ছে। আবার যদি মান্থের এখানে এসে আবার এটাকে পুরোটাই 1 মান্থ করি, তাহলে আমাদের এখানে টোটাল পের ডাটাটা চেঞ্জ হচ্ছে। এভাবে আমরা খুব সহজেই একটি পূর্ণাঙ্গ শিটে যদি অনেক ধরনের এন্ট্রি থাকে, সেক্ষেত্রে আমরা interest rate এবং টোটাল পেটা আমরা খুব সহজে বের করতে পারবো। আমরা যদি ফর্মুলাগুলো আবার দেখি, টোটাল পেটা হচ্ছে প্রাথমিক অবস্থায় যেটা আমরা টাকাটা নিব লোন এবং interest rate, এই দুইটার যোগফল। আর ইন্টারেস্টটা হচ্ছে আমরা যে টাকাটা নিয়েছি লোন এবং interest rate এবং কত মান্থের জন্য, সেটার প্রত্যেকটারই আমরা এখানে গুণ করেছি, সেটা দিয়েই আমাদের ইন্টারেস্ট রেটটা বের হয়েছে। আমরা যদি নিচে আবার ডাটা এন্ট্রি করি, আমরা যদি এখানে 200 নিচে ড্র্যাগ করি এবং এইটাকেও যদি এখানে 3 দিই, এখানে 4, এখানে 5, এখানে 6, এখানে যদি 10% করি এবং এইগুলো যদি প্রত্যেকটাকে 1 মান্থ করে রাখি, interest rate টা আমাদের এখানে শো করতেছে না। এই যে এবার এখানে আমাদের interest rate টা শো করতেছে। আমাদের এটা প্রথমে ফর্মুলা দেওয়ার পর ফর্মুলাটাকে নিচের দিকে ড্র্যাগ করতে হবে। ড্র্যাগ করার ফলে আমাদের প্রত্যেকটা সেলের মধ্যে এই যে রো আছে, এই রোগুলার ফর্মুলাটা পেয়ে যাবে। এভাবে আমরা খুব সহজেই interest rate যে কোনো শিটের মধ্যে বের করতে পারবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান সেটি কমেন্টে জানাবেন।